হরে কৃষ্ণ। সমবেত Rs Bhaktibhaibhav চ্যানেলের সকল গৌর এবং কৃষ্ণ ভক্তবৃন্দ এবং আমার আদ্যাগুরু পিতামাতার চরণ এবং আমার পারমার্থিক গুরুদেব, পথপ্রদর্শক গুরুদেব এবং দীক্ষাগুরু সবাইকে আন্তর্জাতিক ইস্কন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘের পক্ষ থেকে যথাযথ স্থানে প্রণাম, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমরা এখন শুরু করতে চলেছি আজকের যে ধারাবাহিকতা অনুষ্ঠান চলছে, প্রশ্ন উত্তর ধারাবাহিকতার অনুষ্ঠান, তার 18 নম্বর পর্বে আমরা উপস্থিত হচ্ছি। 18 নম্বর পর্বে প্রশ্ন করেছেন, প্রথম প্রশ্ন করেছেন কুশপতা থেকে সীতাপতি দাস। তার প্রশ্ন, প্রভুজি একটা আমার প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তরটা দিলে আমি খুব আনন্দিত হব, যে শ্রীকৃষ্ণের ও পঞ্চপাণ্ডবের যে বিজয় শঙ্খ ছিল, সেই শঙ্খগুলির নাম যদি বলেন আমার খুব ভালো হবে। তো উত্তর দেওয়ার চেষ্টা করছি পুরাণের অঙ্ক, পুরাণের। তো শ্রীকৃষ্ণের শঙ্খের নাম পাঞ্চজন্য, অর্জুনের শঙ্খের নাম দেবদত্ত এবং ভীষ্মের শঙ্খের নাম পণ্ড ভীমের, এবং যুধিষ্ঠিরের শঙ্খের নাম হচ্ছে অনন্ত বিজয়, আর নকুলের শঙ্খের নাম সুঘোষ, আর সহদেবের শঙ্খের নাম হচ্ছে মণিপুষ্পক। পরবর্তী প্রশ্ন করেছেন, দ্বিতীয় প্রশ্ন, হলদা থেকে মতিলাল ওঝা, তিনি প্রশ্ন করেছেন, পার্থসারথী দিন্ডা, মতিলাল হলদার মতিলাল চক থেকে পার্থসারথী দিন্ডা প্রশ্ন করেছেন যে আত্মার আয়তন কত? এ তো শাস্ত্রে সুন্দর করে গীতাতে বর্ণনা আছে। আত্মার আয়তন হচ্ছে কেশাগ্রের 10,000 ভাগের এক ভাগের ভাগ, অর্থাৎ একটা চুলের গোড়া 10,000 ভাগ ভাগ করলে তার একটি ভাগ হচ্ছে কেশাগ্রের আয়তন এবং আমাদের আত্মার আয়তন। তৃতীয় প্রশ্ন করেছেন কণিকা বন্দ্যোপাধ্যায় চুচুড়িয়া থেকে। তার প্রশ্ন হচ্ছে যে যজ্ঞ বলতে কি বোঝা যায়, যজ্ঞ কাকে বলে? হ্যাঁ, যজ্ঞ কাকে বলে এই সম্বন্ধে বেদে বর্ণনা আছে। যজ্ঞ বলতে ভগবান বিষ্ণুকে বোঝা যায়। বেদে বলা হয়েছে যজ্ঞে বৈ বিষ্ণু, অর্থাৎ ভগবানের সন্তুষ্ট বিধান করাকে নাম হচ্ছে যজ্ঞ। হরিবোল। তারপরে চতুর্থ প্রশ্ন করেছেন মানিক সাঁতরা প্রজাবার থেকে। তিনি তার প্রশ্ন হলো যে কামের আশ্রয়স্থল কোথায়? কাম, আমাদের কাম শক্তি রয়েছে না, এই কাম শক্তির আশ্রয়স্থলটি কোথায়? প্রভু যদি উত্তরটি দেন, এখনকার জগতের মানুষ চঞ্চল, সেই জন্যে আপনার চরণে আমার দণ্ডবত প্রণাম নিবেদন করে সারা বিশ্বের মানুষকে এই প্রশ্নটি আমার অফারিং বলতে পারেন, আমি দিয়েছি। প্রভু আপনি যদি উত্তরটি আপনার মুখ থেকে আমি শুনতে পাই খুব আনন্দিত হব। তো কামের উৎপত্তি হয়েছে, আশ্রয়স্থল হলো ইন্দ্রিয়। আমাদের যে ইন্দ্রিয়গুলি রয়েছে সেটা হচ্ছে কামের উৎপত্তি স্থল এবং ইন্দ্রসমূহ, তার মধ্যে মন এবং বুদ্ধিকে আশ্রয় করে কাম জীবনযাপন করে। হরি বল, নিতাই গৌর সীতানাথ। পঞ্চম প্রশ্ন করেছেন চণ্ডীপাল চাঁদোয়া দাঁড়ি থেকে, চাঁদা দাঁড়ি থেকে। তার প্রশ্ন হলো, ভগবান কেন এত দুঃখময় জগতে আসেন? হ্যাঁ, ভগবান এই দুঃখময় জগতে আসেন কারণ এই দুঃখ জগৎ তারও সৃষ্টি এবং সুখের জগতও তারও সৃষ্টি। তিনি সব সৃষ্টি করেছেন, কিন্তু দুঃখটা আমরা নিজেরাই তৈরি করি। এটি হচ্ছে চতুর্থ অধ্যায়ের অর্থাৎ জ্ঞানযোগের অষ্টম শ্লোকে আছেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তাহলে সাধুদের পরিত্রাণ করেন দুষ্টদের দমন করার জন্য, এবং যারা কি হরিনামের বিপক্ষ, হ্যাঁ, তাদেরকে কি ধ্বংস করার জন্য তিনি জগতে আসেন। হরে কৃষ্ণ।